যেদিন আমার আপনার মায়ের পেটে জন্ম, আমার মায়ের পেটে আমি আপনি যখন মায়ের রেহেমে আমার জীবনের প্রথম স্টেপ শুরু হলো, মায়ের জীবনে মায়ের রেহেমে আমাকে আপনাকে যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করতে চাইলেন, সৃষ্টি করতে শুরু করলেন, সে সময় থেকে নিয়ে মা বড় কষ্ট পেতে শুরু করলো। কষ্টের পর কষ্ট, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাস, কষ্ট বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে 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 এমন একটা দিন এসে যায় যে মায়ের প্রসব যন্ত্রণা উঠে যায়। ওই প্রসব যন্ত্রণায় মা যে কত কষ্ট পায় জানে একমাত্র গর্ভধারিণী মা জানে, পৃথিবীর কেউ জানে না। এবারে ওই সন্তান আমি আপনি যখন ভূমিষ্ঠ হলাম, আমার আপনার মায়ের মুখে হাসি ফুটলো। এই হাসিটা ফুটলো কেন? কষ্ট করার পরে এলো হাসিটা, সুখটা এলো, হাসিটা এলো, সুখটা এলো বহু কষ্টের পরে। আমার বাবা হাসলো, আমার আত্মীয়রা হাসলো, আমার দাদির মুখে হাসি, আমার নানির মুখে হাসি এলো, বহু কষ্টের পরে এলো। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষেরা, ইন্না মাআল উসরি ইউসরা, তোমরা জেনে রাখো কষ্টের পরে আছে স্বস্তি, কষ্টের পরে আছে সুখ। বাপুরে আমার, এবারে আমি আপনাদেরকে নিয়ে যাই, আমি আপনি দুনিয়ার বুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করে দুনিয়াতে রব্বুল আলামিন আমাকে আপনাকে কেন বিপদের সম্মুখীন করেন, কেন কষ্টে ফেলেন, কেন দুঃখ কষ্ট দেন? এবারে আমি আপনাদেরকে নিয়ে যাই, আমার আপনার জীবনে যে কষ্ট আসে, বিপদ আসে, বিপদ আসে তো আসে কেন, দুঃখ আসে তো আসে কেন? এবারে এই যে কেন, কেনর কয়েকটা কারণ আপনাদেরকে শোনাই। দুঃখের পরে আছে সুখ, দুঃখের পরে সুখ। বাপজান, এবারে আসেন আমি আপনাদেরকে বোঝাই এক এক করে। পৃথিবীটা হলো একটা খাঁচা, এই পৃথিবীটা হচ্ছে খাঁচা। আমরা সকলে জানি, শুনেছি, অনেকে দেখেছে। বাঘের মালিক যে বাঘ খেলা দেখায়, বাঘের মালিক যে বাঘ খেলা দেখায়, ওই বাঘকে শিকার করে থাকে, আর ওই শিকারী বাঘকে খাঁচায় রেখে দেয়, পিঞ্জিরাতে রেখে দেয়। ওই পিঞ্জিরাতে বাঘ যখন ক্ষমতা দেখায়, পিঞ্জিরার ভেতরে তার ক্ষমতাকে যখন দেখায়, তার ক্ষমতা যখন বেড়ে যায়, সে সময় বাঘের মালিক বুঝে নেয় যে এর ক্ষমতা বেড়ে গেছে, এর ক্ষমতা বেড়ে গেছে বলে এ শিকল ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তখন ওই বাঘের মালিক তার খাবারকে কমিয়ে দেয়, দুই বেলার খাবার এক বেলা করে দেয়, এক বেলার খাবার একদিনের খাবারকে দুই দিনের মাথায় দেয়, যাতে করে তার ক্ষমতাটা কমে যায়, সে যেন খাঁচার শিক ভাঙতে না পারে। আমি আপনি পৃথিবীর বুকে আল্লাহর খাঁচা, এই দুনিয়াটা হলো আল্লাহর খাঁচা, এটা হলো আল্লাহর পিঞ্জিরা। এখানে আমি আপনি বাস করে, এখানে বাস করে মানুষ, মানুষের যখন বেশি বাড়াবাড়ি শুরু হয়ে যায়, আমার আপনার যখন জীবনে বেশি বাড়াবাড়ি শুরু হয়ে যায়, পাপের খাতা যখন আমার আপনার বেশি হয়ে যায়, গুনাহ বেশি হয়ে যায়, রব্বুল আলামিন কারেন্ট শাস্তি দিয়ে আমার আপনার পাপকে মোচন করে দেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বাবজান, এক নাম্বার কারণ এবারে নেন, বিপদ আসে, দুঃখ আসে কেন? পাপের কারেন্ট শাস্তি স্বরূপ, পাপের কারেন্ট শাস্তি স্বরূপ। আমার আপনার জীবনে পাপ হয়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু কিছু পাপকে তিনি বালা মুসিবত দিয়ে, দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে আমার আপনার পাপকে মোচন করে দেন। তাই রব্বুল আলামিন বলছেন, যুহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। বান্দারে, জলে এবং স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, জলে এবং স্থলে বিপদ ছড়িয়ে পড়েছে, অসুখ ছড়িয়ে পড়েছে, ভাইরাস ছড়িয়ে পড়েছে, বিভিন্ন ধরনের আমি আল্লাহ বালা মুসিবত ছড়িয়ে দিয়েছে। এটা কেন কেন কেন? এটা হলো তোমাদের হাতের কামাই। হাতের কামাই বলে তো আমাদের পাপের দরুন, আমার আপনার গুনার দরুন আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে বিপদকে ছড়িয়ে দিয়েছেন, দুঃখকে ছড়িয়ে দিয়েছেন। ওই দুঃখ দিয়ে আমার আপনার জীবনের কিছু কিছু পাপকে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার উপর দিয়ে গড়িয়ে দিয়ে কিছু কিছু পাপকে কারেন্ট শাস্তি দিয়ে মোচন করে দেন, যাতে করে আমি আপনি আল্লাহর দিকে ফিরে আসি। প্রথম নাম্বার কারণ, বিপদ আসে পাপের কারেন্ট শাস্তি স্বরূপ। কারেন্ট শাস্তিটা কেমন ভাবে আসে? আমি আপনি কোনো গুনাহ করলাম, সবগুলো গুনার প্রায়শ্চিত্ত হয়ে যায়, এই কারেন্ট শাস্তি না।
কিছু কিছু পাপীর আল্লাহ রাব্বুল আলামিন পাপকে ধুয়ে মুছে সাফ করে দেন, প্রায়শ্চিত্ত হয়ে যায়। কিছু কিছু পাপ কেমন করে হয়? আমি আপনি চলছি, কোনো একটা গুনাহ করলাম, পাপ করলাম, ওই পাপের পরে পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটা দুঃখ দিলেন যে দুঃখ দিয়ে রব্বুল আলামিন আমার আপনার পাপকে মোচন করে দেন। নাম্বার এক আমি আপনাদেরকে বলে দিলাম, সংক্ষেপে শর্টে আপনাদেরকে শোনাই। নাম্বার দুই চলেন এবার, বিপদ আসে তো আসে কেন? বান্দারে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, রে আল্লাহর গোলামেরা তোমরা শুনে নাও, এ নরনারী শুনে নাও, বিপদ আসে কেন? রে মুমিন মুমিনা, এ মুসলমান নরনারী শুনে নাও, তোমার জীবনে বিপদ আসে এতে ভেঙে পড়ে যেতে হবে না। বিপদ আসে তো আসে কেন? দ্বিতীয় নাম্বার কারণ হলো বিপদ আসে পাপের কাফারা স্বরূপ। আমার আপনার জীবনে, মুসলমানের জীবনে, মুমিনের জীবনে আসে বিপদ, দুঃখ, দুঃখ আসে। সে দুঃখটা কিসের জন্য আসে? দ্বিতীয় নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে আমার আপনার পাপের কাফফারা স্বরূপ। কেমন করে এটা? আস্তে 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 ধীরে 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 আমার আপনার পাপকে মোচন করে দেওয়া হয়। বিপদে ফেলে রেখে রব্বুল আলামিন আমার আপনার পাপকে মোচন করে দেন। হাদিস এবার শুনেন, বিশ্বনবী দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল ইউবতালার রাজুলু আলা হাসাবি দীনিহি। নবীজি আমার বলেছেন, রে পৃথিবীর মানুষেরা, রে আমার উম্মাত উম্মতিরা শুনে নাও, এ মুসলমান নরনারী তোমরা শুনে নাও, পৃথিবীর বুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত মানবের মধ্যে নবীদেরকে বেশি বিপদের সম্মুখীন করেছে। নবীদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বেশি দুঃখ কষ্ট দিয়েছেন, পরীক্ষা করেছেন, বালা মুসিবত দিয়েছেন বেশি আম্বিয়ায়ে কেরামদেরকে। কেন? আমরা দেখি দুনিয়ার বুকে যত বড় বৃক্ষ হয়, যত বড় গাছ হয়, সে গাছে ঝড় লাগে বেশি। যত বড় বৃক্ষ হবে তাকে ঝড়ের সাথে মোকাবিলা করতে হবে বেশি। বৃক্ষ যদি হয় ছোট, বৃক্ষ যদি হয় খাটো, তাকে ঝড়ের সাথে মোকাবিলা করতে হয় কম। নবীজি আমার বলেছেন, পৃথিবীর বুকে রে যতগুলো মানব রয়েছে, যতগুলো মানুষ রয়েছে, সমস্ত মানুষের চেয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীদেরকে বেশি সম্মুখীন করেছেন বিপদের সঙ্গে, দুঃখের সঙ্গে মোকাবিলা করেছেন বেশি নবীরা। এরপরে নবীজি বলেন, সুম্মাল আমসালু ফাল আমসাল ইউবতালার রাজুল আলা হাসাবি দীনিহি, তারপরে যারা যতটা ঈমান হবে, যার যতটা দিনে মজবুতি হবে, সেই পরিমাণ আল্লাহ তাকে বিপদগ্রস্ত করবেন, তাকে দুঃখের সাগরে ভাসাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, যদি দিনে তার মজবুতি হয় সেই পরিমাণ তাকে দুঃখের সাগরে ভাসিয়ে দেওয়া হয়, দিনে যদি তার কম মজবুতি হয় তাহলে সেই পরিমাণ তাকে দুঃখের সাগরে ভাসা হয়। এমন ভাবে নবীজি আমার বলছেন, ওই আমার গোলাম, ওই আমার বান্দা, উম্মাত উম্মাতিরা শুনে নাও, রে মুসলমান নরনারী শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন মুমিনের উপরে বিপদকে রেখে দেন, আর তার উপরে বিপদটা থাকে দীর্ঘদিন ধরে থাকে, থাকার পরে তাকে আল্লাহ রব্বুল আলামিন এমন এক পর্যায়ে পৌঁছে দেন যে পৃথিবীর বুকে সে চলাফেরা করে, পৃথিবীর বুকে তাকে ছেড়ে দেওয়া হয়। নবীজি বলছেন, ওয়ামা আলাইহি খতিয়াতুন, তার কোনো গুনাহ থাকে না, থাকে না, থাকে না। তাকে শেষ পর্যায়ে ছেড়ে দেওয়া হয় জমিনের বুকে, তার কোনো গুনাহ থাকে না, পাপ থাকে না। আস্তে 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 পাপগুলোকে মোচন করে দেওয়া হয়। কেমন করে ঝরা হয়, কিভাবে ঝরানো হয়? আল্লাহর নবী বিশ্ব নবী তার কান্ডারি বলেছেন, মা মিন মুসলিমিন ইউসিবুহু আদান শাওকাতুন ফামা ফাওকাহা ইল্লা কাফফারাল্লাহু বিহা সাইয়্যাতিহি কামা তাহুত্তু শাজারাতু ওয়ারাকাহা। আল্লাহর নবী বলেন, রে উম্মাত উম্মতিরা শুনে নাও, রে মুসলমান নর নারী শুনে নাও, যখন আল্লাহর তরফ থেকে কোন মুসলমান নর নারীর উপরে কোন ধরনের বিপদ আসে, যেই কোনো ধরনের বিপদ হোক না কেন, যেই কোনো ধরনের দুঃখ হোক না কেন, তার উপরে যখন তাকে আল্লাহ দুঃখের সাগরে ভাসিয়ে দেন, তাকে যখন বিপদগ্রস্ত করেন, এমনকি নবীজি বলছেন, একটা খিলার মাধ্যমে, একটা কাঁটার মাধ্যমেও যদি আল্লাহ তাকে দুঃখ পৌঁছান, কষ্ট পৌঁছান, নবীজি বলছেন তার পাপ রাশিকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে আস্তে আস্তে মোচন করেন, কাফারা স্বরূপ কেমন করে তার পাপ রাশিকে মোচন করা হয়। নবীজি বলছেন, উম্মাত রে, যেমন তোমরা পৃথিবীর বুকে দেখো কিছু ধরনের বৃক্ষ রয়েছে, এমন কিছু বৃক্ষ রয়েছে যে তার বছরে তার পত্রাবলীকে, পাতাগুলিকে ঝরাতে থাকে, ঝরাতে থাকে, ঝরাতে ঝরাতে এমন এক পর্যায়ে চলে যায় যে তার কোনো শাখে, তার কোনো ডালে পাতা দেখা যায় না। নবীজি বলছেন, মুমিন রে, আল্লাহ তোমাকে বিপদে ফেলে দিয়ে, তোমাকে দুঃখ কষ্টে ফেলে দিয়ে, তোমার পাপগুলিকে সেই বৃক্ষের মতো, সেই পাতার মতো ঝরিয়ে দিয়ে তোমাকে নিষ্পাপ করে দেয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই কুড়ে ঘরে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই কুড়ে ঘরে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। অন্তরে থাকিবে জাগার, অন্তরে থাকিবে জাগার ইমান সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। অন্তরে থাকিবে যাহার ইমান সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়ায় তাকলে দিলে রহমত আসবে না, বড়র বড়ায় তাকলে দিলে রহমত আসবে না। নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব। থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়। নির্বোধকে বুঝাইতে কে পারে কোথায়? তরকারির মতো তরকারি হলে অল্প জালে সিজে, আর বুদ্ধিমান মানুষ হলে ইশারাতে বুঝে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমার আপনার পাপ রাশিকে সেই গাছের মতো, যে গাছ তার পাতাগুলিকে ঝরিয়ে দেয়, আবার সেই বৃক্ষে পাতা জন্মায়। বন্ধু আমার, বাপুরে আমার, মারে আমার, কর্ণপাত করে শুনবেন। বিপদ আসে মুমিন রে, এক নম্বর কারণ হলো পাপের কাফফারা স্বরূপ, দুই নম্বর এক নম্বর হলো পাপের কারেন্ট শাস্তি স্বরূপ, দ্বিতীয় নাম্বার হলো কাফফারা স্বরূপ। আস্তে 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 আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার পাপকে মোচন করে দেন। নাম্বার 3, বিপদ আসে তো আসে কেন? তৃতীয় নম্বর কারণ হলো মুমিন রে, বান্দা রে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোমার ঈমান পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাকে বিপদে ফেলে থাকি। কেন আসে? কারণগুলি আপনাদেরকে বলছি, যতটি পারবো গুনাবো, তারপরে চারটা আমল বলবো, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ। 3 নম্বর কারণ হচ্ছে ইমানের পরীক্ষার জন্য। ইমান কতটা আমার আপনার আছে। চায়ের দোকানে শুধু তো আমার আপনার ডায়লগ, নামাজ না পড়ি রোজা না রাখি ইমান ঠিক আছে, এইরকম ডায়লগ আমার আপনার আছে না নাই? অনেকের আছে। এই রোজা না করি কিন্তু ইমান ঠিক আছে, হাদিস তো জানে না, তো বলছে ইন্নামাল বেনিয়াত, ইন্নামাল বেনিয়াত। রোজা প্রথম রমাজান এসেছে, প্রথম রোজাতেই আমাদের দিকে কিন্তু এই লোকটা আছে, সে প্রথম রোজাতেই কি করবে? ইফতারি করাবে সকলকে, সারা মাস রোজা করবে না, আর যেদিন ইফতারি করাবে সেই দিন ও হাদিস ঝাড়বে। হাদিস তো কিছু বুঝে না, ইন্নামাল আমালু বিন্নিয়াত, হাদিস তো আর জীবনে পড়েনি, এবারত পড়েনি, মাদ্রাসায় যায়নি। তখন যদি কেউ তাকে বলছে যে এইরকম রমাজান মাসে প্রথম দিনে ইফতারি করিয়ে দিবে আর তুমি সারা মাস রোজা করবে না, তো তোমার ইমান কোনঠে আছে? বলছে ওগুলো আমাকে দেখাতে হবে না, আমার ইমান ঠিক আছে, ইন্নামাল বেনিয়াত, ইন্নামাল বেনিয়াত, আমার ইমান ঠিক আছে। আল্লাহ বলছেন বান্দা, এইরকম ডায়লগওয়ালা তোমরা শুনে নাও, আমি রব্বুল আলামিন ঈমান পরীক্ষা করে তাকে। মুসলমান রে, এ মুমিন মুমিনা শুনে নে, আমি আল্লাহ তোর ঈমান পরীক্ষা করব। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আমার আল্লাহ বলেন, বান্দারে, এটাকে তোমরা গুমান করেছো, এটাকে তোমরা ধারণা করে নিয়েছো, এটাকে তোমরা মনে ভেবে নিয়েছো যে ঈমান এনেছে, আল্লাহর উপরে ঈমান এনেছে, আমান্না বললে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আমাদের পরীক্ষা নিরীক্ষা হবে না, আমাদের উপরে বিপদ আসবে না, আল্লাহ আমাদের যাচাই করবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, এইরকম যদি তোমার ধারণা থেকে থাকে, তোমরা এই ধারণাকে তোমরা দূর করে দাও। ঈমান এনেছে, আমার ঈমান ঠিক আছে, আমল করে না ঈমান ঠিক আছে বললে চলবে না রে বান্দা। তোমাকে আমি প্র্যাকটিক্যাল ফিল্ডে যখন দেব, তোমাকে আমি যখন তোমার হাতে ব্যাটখানা ধরিয়ে দেব, তখন আমি আল্লাহ বুঝে নেব তুমি কত বড় ব্যাটসম্যান। তোমাকে যখন ফিল্ডে আমি নামিয়ে দেব, তখন আমি আল্লাহ বুঝে নেব যে তুমি ইমানের দাবিতে কতটা সত্যবাদী, কতটা মিথ্যাবাদী। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি আল্লাহ তোমাদের পূর্বে কত ইমানদারকে যারা ঈমান দাবি করেছে, যারা আমার উপরে ঈমান এনেছে, আমি রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করেছে, তাদেরকে আমি পরীক্ষা করেছে, তাদেরকে আমি ছেড়ে দিই নাই। আমি পরীক্ষার মাধ্যমে জেনে নিয়েছে কে ঈমানের দাবিতে সত্যবাদী, কে ঈমানের দাবিতে মিথ্যাবাদী। যখন তাদেরকে আমি আল্লাহ প্র্যাকটিক্যাল ফিল্ডে নামিয়েছে, আমি আল্লাহ বুঝে নিয়েছি রে কে কতটা ঈমানের দাবিতে সত্যবাদী। অতএব মুমিন রে, যারা আমাকে ঈমান আল্লাহ বলে বিশ্বাস করেছ, ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছ, তোমরা শুনে রেখে দাও, তোমার জীবনে আমি আল্লাহ তোমার ঈমানকে পরীক্ষা করব, ঈমানের দাবিতে কতটা তুমি সত্যবাদী আর কতটা মিথ্যাবাদী। এবারে আল্লাহ আমার আপনার ঈমান যাচাই করবেন। বিপদ আসে, দুঃখ কষ্ট আসে তো আসে কেন? ঈমানের পরীক্ষার জন্য। তৃতীয় নম্বর কারণে নিয়ে আসি, আপনাদেরকে শোনাচ্ছি। এবার আল্লাহ বলছেন তোমার ঈমানকে পরীক্ষা করব। তাহলে ঈমান পরীক্ষা হবে, সাবজেক্ট তো চাই, বিনা সাবজেক্টে তো পরীক্ষা হবে না। সাবজেক্ট আল্লাহ বলছেন পাঁচখানা সাবজেক্টের কথা বলেছেন, আরো কিছু কিছু সাবজেক্ট রয়েছে, আমি আপনাকে পাঁচখানা একটা আয়াত দিয়ে শোনাই, তারপরে আমি এগিয়ে নিয়ে যাব আপনাদেরকে আরো শোনাবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এবার তোমার ঈমানটা যাচাই হবে।
প্রথম নাম্বার যেটা সাবজেক্ট হবে শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i। প্রথম নাম্বার হলো মিনাল খাউফ। আল্লাহ বলছেন, বান্দা তোমাকে যাচাই করব, তোমাকে পরীক্ষা করব, তোমার ঈমান যাচাই করব রে। ভয় দিয়ে, ভয়, ভয়, মিনাল খাউফ, ভয় দিয়ে তোমার ঈমান যাচাই করব। তোমাকে ভয় দেখানো হবে, তোমার জীবনে এরকম অবস্থা চলে আসতে পারে, এই সাবজেক্টের উপরে তোমার ঈমান পরীক্ষা হতে পারে। দুশ্মনের ভয়, তোমাকে শত্রু পক্ষ বেঈমান বেঈমান কাফেররা তোমাকে হুমকি দেবে, জানে মেরে দেওয়ার জন্য হুমকি দেবে, ঈমান ছেড়ে দেওয়ার জন্য তোমাকে হুমকি দেবে, তোমাকে ঈমান থেকে বের করার জন্য তোমার জীবনে তোমাকে হুমকি দেবে। এই রকম পর্যায়ে তোমাকে আমি আল্লাহ পৌঁছে দিতে পারে। সে সময় তুমি রে যদি ভয়ের যাও, তাদের ভয়ে ঈমান থেকে সরে যাও, আমি আল্লাহ বুঝে নেব রে তুমি ঈমানের দাবিতে সত্যবাদী নও। আল্লাহ বলছেন, বান্দা তোমাদের পূর্বে ঈমানদারদের ঈমান যাচাই করেছে। একটা ঈমান আপনাকে দেখায় যে ঈমান যাচাই করেছেন আমার আল্লাহ, ঈমানের উপরে অটল থেকে দুনিয়া ত্যাগ করে গেছেন, সাকসেস হয়ে গেছেন, পরীক্ষায় পাশ করেছেন, জীবন ধন্য হয়ে গেছে। বহু ঈমানদারের ঘটনা রয়েছে, সাহাবায়ে কেরামদের বহু ঘটনা রয়েছে। তার ভেতরে একজন সাহাবীর সংক্ষেপে ঘটনাটা বলে, হযরতে বিলাল, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এক সাহাবী, নবী প্রেমিক সাহাবী, সেই সাহাবী ঈমান এনেছেন। উমাইয়া জানতে পারলো, তার মালিক উমাইয়া জানতে পারলো বেলাল আমার গোলাম, সে ঈমান এনেছে মুহাম্মাদের কালেমার উপরে। মুহাম্মদ জি কালেমার দাওয়াত দে, সে কালেমার উপরে ঈমান এনেছে, এক আল্লাহর উপরে ঈমান এনেছে। বহু কষ্ট এবার শুরু হয়ে গেল হযরত বেলালের উপরে, বহু কষ্ট শুরু হয়ে গেল। উমাইয়া ভয় দেখালো, জানে মেরে দেব হুমকি দেখালো, কিছুতেই কিছু করতে পারলো না। শেষ পর্যায়ে উমাইয়া কি করলো, হযরত বিলালকে তার পায়ে রশি বেঁধে দিয়ে যুবকদের হাতে দিয়ে দিল, তাকে ছেঁচড়ানো হলো, রাস্তায় রাস্তায় ছেঁচড়াতে থাকলো। তবুও বেলাল ইমানের উপরে অটল আছেন। বন্ধুরে আমার, এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া হলো, মরুভূমিতে গরম বালির উপরে শুইয়ে দেওয়া হলো, চার হাত পা বেঁধে দেওয়া হলো, বুকের উপরে একখানা প্রচন্ড ভারে পাথর চাপিয়ে দেওয়া হলো। তবুও বেলাল ইমানের উপরে অটল, ইমান ছেড়ে দেই নাই।